কলকাতা হাইকোর্ট চত্বরে এআইএলইউ সর্বভারতীয় সভাপতি সিনিয়র আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে পরিকল্পিতভাবে হেনস্থার ঘটনা ও বিচার বিভাগের ওপর আক্রমণকে ধিক্কার জানিয়ে কোচবিহার জেলা কোর্ট চত্বরে ধিক্কার কর্মসূচি পালিত হলো।
যাচ্ছে, তারা ওই মাস্টারের থেকে শিখছে। কি শিখবে? সে নিজেই ঘুষ দিয়ে চাকরি পেয়ে চলে এসছে, নিজেই পাস করা নয়, সঠিক নাম্বার পেয়ে নিজেই পাস করেনি, সে ছাত্রকে পড়াচ্ছে, প্রতিটা সমাজ ক্ষতিগ্রস্ত হচ্ছে। যখন বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং আমাদের সংগঠন থেকে যে মামলাগুলি করা হয়েছে, পশ্চিমবঙ্গের যুগান্তকারী যতগুলি মামলা আছে বিকাশবাবু লড়ছেন এবং জনগণের স্বার্থে যারা চাকরি প্রার্থী অনেকদিন ধরে বসে আছেন ধর্নায়, এতদিন ধরে ধর্না মঞ্চে অনেক শিক্ষার্থী বসে আছেন যারা যোগ্য শিক্ষা শিক্ষার্থী, তাদের জন্য সরকার কোনোদিন উদারতা দেখায়নি, তাদের কাছে যায়নি। আজকে যখন চাকরি বাতিল হচ্ছে তখন বলছে তোমাদের পক্ষে আছি, কিন্তু যারা যোগ্য চাকরি প্রার্থী, যারা গাছতলায় এতদিন ধরে সংগ্রাম করছে কলকাতার মধ্যে জায়গার মধ্যে বসে, তাদের কাছে একদিনও তাদের প্রতিশ্রুতি বা তাদের চাকরি দেওয়ার ব্যবস্থা কোনোটাই করেননি। যখন চাকরির প্যানেল ক্যান্সেল হলো তখন উনি বলছেন আমরা চাকরি খেতে দেব না, কিন্তু চাকরি যে দিয়েছেন সেটাই তো অন্যায়। যাদের দিয়েছেন কাদের? যাদের গভর্নমেন্ট থেকে বলেছেন ওএমআর শিটগুলো দেখাও, কোর্ট বলছে সেগুলো থেকে দেখাতে পারছে না। এবং এই মামলা কিন্তু এমনি এমনি হয়নি, সিবিআই কে দিয়েছে সুপ্রিম কোর্ট, ওনারা বলছেন সুপ্রিম কোর্টে যাবো, গেছে সুপ্রিম কোর্টে, স্টে এখনো হয়নি, স্টে পাওয়ার সম্ভাবনাও খুব কম। এটা কারণ এই বেঞ্চটা বসিয়েছি সুপ্রিম কোর্ট। এখন আপনারা চিন্তা করে দেখবেন যে আমাদের যারা গণতন্ত্রের কথা বলে, গণতন্ত্রের হয়ে লড়ে, সেই আইনজীবীকে যদি কোর্টে হেনস্থা করা হয়, প্রতিদিন হেনস্থা করা হয় তাদের, অর্থাৎ এটা একটা চক্র, যাতে যারা গণতান্ত্রিকভাবে কিছু বলতে চায় তাদের মুখ বন্ধ করে দাও। এখন সমাজে দুটা মানে সরকার আছে, একটা রাজ্য একটা কেন্দ্র, দু সরকারই এই গণ মানে জনগণের কণ্ঠস্বর রোধ করবার জন্য সরকার, তারা মানুষের বহিঃপ্রকাশ, অর্থাৎ সাধারণ মানুষের বক্তব্য তারা পৌঁছাতে দেবে না, এবং তারা এই জন্য কোর্টের উপরে রাষ্ট্রে হামলা চালু করেছে। এতদিন এটা নির্লজ্জভাবে এটা কোনোদিন হয়নি যে কোনো উকিলের উপরে আক্রমণ, কেসে যা আছে সে কোর্ট বুঝবে, তার জন্য উকিল বা কাউকে হেনস্থা করা এটা পরিকল্পনা মাফিক, যাতে তার মনো মনোবলকে খারাপ মানে নষ্ট করা যায়। আমি এতটুকুই বলেই আমার বক্তব্য শেষ করছি।
যে বন্ধুগণ, এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন আমাদের।